সম্ভাবনা আর মেধা থাকা সত্ত্বেও উদ্ভাবনী গবেষণায় পিছিয়ে বাংলাদেশ। আন্তর্জাতিক মেধা সত্ত্ব সংস্থা 2025-এর উদ্ভাবন সূচকে দক্ষিণ এশিয়ার মধ্যে অবস্থান একদম তলানিতে। গবেষকরা বলছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আধুনিক ল্যাব এবং অর্থায়ন থাকা সত্ত্বেও তরুণদের গবেষণার মূল লক্ষ্য বিদেশে সুযোগ সৃষ্টি। অন্যদিকে গবেষণা এবং শিল্প খাতের সংযোগ না থাকায় অনেক গবেষণাই কাগজের পাতায় সীমাবদ্ধ থাকে বলে বলছেন বেসরকারি খাতের উদ্যোক্তারা। বাংলাদেশ অসংখ্য কৌতূহলী তরুণের দেশ। রাত জেগে বিশ্ববিদ্যালয়ের ল্যাবে নতুন ভাবনা আর সমাধানের খোঁজ সবই আছে, কিন্তু তারপরও বিশ্ব উদ্ভাবনের আয়নায় নেই তার কোনো প্রতিচ্ছবি। ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশন প্রকাশিত বৈশ্বিক উদ্ভাবনী সূচকে ঘানা কিংবা কেনিয়ার চেয়েও পিছিয়ে বাংলাদেশ। 139 দেশের মধ্যে অবস্থান 106। প্রশ্ন উঠছে, সম্ভাবনা আর মেধা দুটিই যখন আছে, তখন কেন উদ্ভাবনী গবেষণার দৌড়ে পিছিয়ে বাংলাদেশ? গবেষকরা মনে করেন, গবেষণার ফাইল ধুলো জমে পড়ে থাকে আর তাদের লক্ষ্য থাকে বিদেশে উচ্চ শিক্ষার। দেশে পর্যাপ্ত গবেষণার পরিবেশ না থাকাই এর অন্যতম কারণ।
রিসার্চটা আসলে যে একটা ইনোভেশনের একটা পাথ,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা ওই দিকে না তাকিয়ে মূলত আমার জবে, আমার জব সিকিউর করা, আমার প্রমোশন পাওয়া, সেটা আমাদের রিসার্চের একটা পাথ হয়ে গেছে। কিন্তু রিসার্চের পাথ হওয়ার কথা ছিল যেটা ইনোভেশনের দিকে নিয়ে যাবে। এবং যারা ইয়াং, যারা তরুণ, যারা রিসার্চ করছেন, তাদেরও আসলে মোটিভেশনটা অন্য জায়গায়। তারা রিসার্চ করছেন মূলত দুই একটা যদি পাবলিকেশন হয়, সেটা আমরা যখন বাইরের দেশে পড়াশোনা করতে যাব সেটার জন্য একটা সাপোর্ট হবে।
আর বেসরকারি খাতের উদ্যোক্তারা মনে করেন, গবেষণার ফলাফল কাজে লাগাতে হবে শিল্পায়নে।
যে লিঙ্কেজ, সেটাও বাংলাদেশে কিন্তু মিসিং। সেখান থেকে যেই ছেলেগুলো রিসার্চ বা ইনোভেশনে কাজ করছে, বিভিন্ন ইউনিভার্সিটি হতে পারে, বিভিন্ন সংস্থায় কাজ করছে, সেটা কিন্তু আমরা জানি না কোথায় কি হচ্ছে। সুতরাং সেখানে একটা মিসিং লিঙ্ক আছে। আমরা ইন্ডাস্ট্রি থেকে যারা আমাদের নতুন ডাইভার্সিফিকেশন বা ইন্ডাস্ট্রিয়াল মডিফিকেশন করতে চাচ্ছি, কোথায় কি ধরনের, আমার নিজের ইচ্ছা হলে আমি জানতে পারছি, কিন্তু সামগ্রিকভাবে এটার কোনো ডেটাবেস বা কোথায় কি ধরনের রিসার্চ হচ্ছে, ছোট হোক বড় হোক, সেইখানে কিন্তু একটা আমি বলবো ঘাটতি আছে।
ব্যবসায়ী আর সরকারকে একসাথে কাজ করার তাগিদ দেন তিনি।
অন্যান্য দেশে এটা কিন্তু ফান্ডেড হয়, সরকার ফান্ড করে, বেসরকারি খাত ফান্ড করে। এখন
Rifat Tasnova, DBC news, Dhaka.